Makar Sankranti 15ই জানুয়ারি পালিত হয়। সূর্যের মকর রাশিতে স্থানান্তরকে চিহ্নিত করে, শীতের সমাপ্তি এবং দীর্ঘদিনের সূচনার প্রতীক। ভারত জুড়ে আনন্দদায়ক ভোজন যেমন পিঠেপুলি ভোজনের সাথে এদিন ঘুড়ি উড়ানোরও একটি অনুষ্ঠান হয়ে থাকে। নতুন বছর আসার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজ নতুনভাবে সাজতে শুরু হয় মকর সংক্রান্তির শুভ অনুষ্ঠান দিয়ে। শুরু হয় নানা পার্বণের। ভারত জুড়ে নানা নামে উদযাপিত হয় এই উৎসব, যেমন পাঞ্জাবে লোহরি, দক্ষিণ ভারতে পোঙ্গল, আরও নানা জায়গায় উদযাপিত হয় নানা নামে। makar sankranti উদযাপনের পেছনে কারণগুলো জ্যোতিষশাস্ত্রের পরিভাষায় বোঝাবো। makar sankranti সূর্যের মকর রাশিতে স্থানান্তরকে বোঝায়, শীতের শেষ এবং দীর্ঘদিনের সূচনাকে চিহ্নিত করে। এই আনন্দ উৎসবটি ভারত জুড়ে উৎসাহের সাথে পালন করা হয় এবং এটি দুটি সংস্কৃত শব্দ মকর এবং sankranti এর মিশ্রণ। এবছর makar sankranti 15ই জানুয়ারি। আজ makar sankranti উদযাপনের পেছনে কিছু বিশেষ কারণ। ভারতীয় উৎসবগুলি প্রায়শই গভীর গল্প বহন করে এবং মকর সংক্রান্তিও এর ব্যতিক্রম নয়। উদযাপনটি শঙ্করাসুরের কিংবদন্তির সাথে যুক্ত, একটি নৃশংস দানব যা সারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই বিপদের বিরুদ্ধে লড়াই করার জন্য দেবী sankranti উদ্ভাসিত হয়ে অসুরকে পরাজিত করেছিলেন। মহাভারতের আরেকটি গল্পে ভীষ্ম পিতামহ তার নশ্বর রূপ থেকে বিদায় নেওয়ার জন্য এই দিনটিকে sankranti উত্তরায়ণকে বেছে নিয়েছিলেন। এই বিষয়গুলোই makar sankranti উদযাপনের ভিত্তি তৈরি করে। আর কি কি রয়েছে এই দিনে বিশেষ শিষ্টাচার, আসুন আপনাদের জানাবো। পবিত্র স্নান। একটি সাধারণ অভ্যাস হল গঙ্গা বা অন্যান্য পবিত্র নদীতে স্নান করে নিজেকে ভেতরের পাপ থেকে পরিষ্কার করা। এদিনে গঙ্গায় লোক পবিত্র স্নান করতে যায়। তাছাড়াও এলাহাবাদে হয়ে থাকে এক বিশাল মেলা, এলাহাবাদ মাঘ মেলা। এলাহাবাদ মাঘ মেলা শুরু হয় এবং এই সময়ে সফর করা সে জায়গাতে শুভ বলে মনে করা হয়। পাঞ্জাবে বনফায়ার এবং আচার অনুষ্ঠান। পাঞ্জাবের স্থানীয়রা সংক্রান্তির প্রাককালে বনফায়ার তৈরি করে আচার অনুষ্ঠান সম্পাদন করে এবং প্রাণবন্ত ভাংড়া নৃত্যে অংশগ্রহণ করে। পবিত্র আগুনে শস্য নিক্ষেপ করা হয়। গুজরাটে ঘুড়ি উড়ানো। গুজরাটে ঘুড়ি ওড়ানোর সাথে এই দিনে উপহার দেওয়া হয় এবং সুস্বাদু খাবার নিজেদের মধ্যে ভাগ করে খাওয়া হয়। বৈজ্ঞানিক দিক থেকেও এই তিথির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ সূর্য দক্ষিণায়ন উত্তরায়ণের পর যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সূর্যের রশ্মি নতুন শক্তি সঞ্চার করে, যা সমগ্র প্রকৃতি ও মানসিক ক্ষেত্র দ্বারা শোষিত হয় এবং ফুল ফোটার মতো আমাদের জ্ঞানকে এবং শরীর স্বাস্থ্যকে বিকশিত করে তোলে। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.